নমস্কার, আজকে ষোলো এক দু হাজার চব্বিশ তারিখ, মকর সংক্রান্তির পরের দিন। Gangasagar এর যাত্রা আমরা শেষ করে আজকে বাড়ি ফিরছি। সব গোছগাছ হয়ে গেছে সবার, সকালের স্নান হয়ে গেল। আমরা এখন এখান থেকে কচুবেড়িয়া যাব। বাইরে একটু আমরা জানলা থেকে উঁকি ঝুঁকি মেরে দেখলাম যে অনেকটা ভিড় কমেছে, মনে হচ্ছে একটু সহজভাবে যাওয়া যাবে, কিন্তু জানি না কচুবেড়িয়াতে কি কাণ্ড ঘটছে। তো চলুন আজকের বাড়ি ফেরা অবধি পুরো ঘটনাটা, বিশেষ করে কচুবেড়িয়া পার হয়ে ট্রেন ধরা অবধি তো একটু দেখবই কি হচ্ছে, আপনাদেরকেও দেখাবো কী কী কাণ্ড কারখানা ঘটছে। তবে একটা জিনিস বলি, এই যে Gangasagar মেলা, এটাকে ঠিকঠাকভাবে পরিচালনা করা, দুর্ঘটনা মুক্তভাবে এটাকে পরিচালনা করা, এটা কিন্তু রাজ্য সরকারের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ। চব্বিশ পরগনা
জেলা প্রশাসন।
জেলা প্রশাসন এবং রাজ্য সরকার, এরা যেভাবে ব্যবস্থা নিয়েছে প্রশংসনীয়, কিন্তু মানতে হবে। আমরা দেখলাম কিছু কিছু জায়গায় একটু একটু ঘাটতি আছে, তবে এত মানুষকে কন্ট্রোল করা খুব কঠিন আছে। তথাপি দুর্ঘটনা ঘটেনি, কিন্তু ঘটতে দিচ্ছে না। মেলা প্রাঙ্গণ আজকে একদম ফাঁকাই হয়ে এসছে। আমরা সকাল থেকে পুরো, এখন বেলা নটা বাজে, সকাল থেকে পুরো আমরা ব্যবস্থাপনার উপর লক্ষ্য রাখছি, কোথায় কী হচ্ছে, লোকজনের কী অবস্থা আছে। দেখছি ভিড় অনেকটা কমে এসছে। আমরা এখন চলে যাব কচুবেড়িয়া। আর আমরা যে হোটেলে এখানে থাকা এবং খাওয়া আমাদের ছিলই, এখানে ব্যবস্থাপনা ছিল থাকার এবং আহারের। আহার আজকের থেকে বন্ধ, আজকে আর আহারের ব্যবস্থা নেই, আজকে আমরা থাকবো না, আমরা বেরিয়ে যাবো কলকাতার দিকে। চলুন একবার বাইরের দিকটা জানলা খুলে আমাদের হোটেল থেকে আপনাদের বাইরের দিকটা দেখায়। দেখুন অনেকটা পরিষ্কার, ঘোষণাও মাইকের। হুম হুম বাইরে বেশ ঠান্ডা, বাইরে বেশ ঠান্ডা, অনেক ঠান্ডা। কচুবেড়িয়ার থেকে সমানে ছোট গাড়ি, মিনি গাড়ি, বাস আসছে, সমস্ত পুণ্যার্থীদের, দর্শনার্থীদের নিয়ে চলে যাচ্ছে কচুবেড়িয়ায়। এই টুকুন কাজ করতে পারলে এখানকার যে প্রশাসনিক ব্যবস্থাপনা রয়েছে বা যারা রয়েছেন ব্যবস্থাপনা, তারা কিন্তু মুক্ত, তারা হাঁপ ছেড়ে বাঁচবে। বাপ রে বাপ, যা ভিড় গেল, যে দৃশ্য আমরা দেখলাম, অকল্পনীয়, অকল্পনীয়, ভাবাই যায় না। তো চলুন আমরা আগে দেখি কি কি হচ্ছে।
আমরা অনেক পরিকল্পনা করেছি এখান থেকে চিমাগুড়ি দিয়ে যাব অথবা বেনুবন। হ্যাঁ, চিমাগুড়ি থেকে পঞ্চাশ টাকা মাথা পিছু টোটো ভাড়া চিমাগুড়ি, এই যে টোটো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর বেনুবনে ভাড়া হচ্ছে ষাট টাকা। চিমাগুড়িতে প্রাইভেট জেটিগুলো, এইগুলো লঞ্চগুলো ছাড়ে, তো সুতরাং ওদের একটু ভাড়া বেশি নিলেও কিন্তু আমরা তো নিশ্চিন্তে যেতে পারবো। বেনুবনেও সেম, বেনুবনে ভিড় একটু কম আছে, অনেকে বেনুবন দিয়েও যাচ্ছে। এই আমার পিছনে যত টোটো দেখছেন এগুলো চিমাগুড়ি বেনুবন যাচ্ছে। তো দেখছি আমরা আমরা তৈরি প্রায়, এখন প্রায় নটা বাজে, আমরা তৈরি হয়েছে, আমাদের এখনই বেরোতে হবে, আর দেরি করা যাবে না। তো ধীরে ধীরে তো লঞ্চ চললে কমবেই, ভিড় কমবে। এখন জোয়ারের সময়, জোয়ার চলছে, আমাদের ওই পারে চলে যেতে হবে। বেনুবন বা চিমাগুড়িতে গেলে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে কি আপনি নামখানা গিয়ে উঠবেন। আপনারা রেলওয়ে স্টেশন পাচ্ছেন নামখানা, আর নামখানা থেকেই গাড়িগুলো ছাড়ে আমাদের ট্রেনগুলো, সুতরাং আমরা একটু বসার জায়গা পেয়ে যাব। আর যদি আমরা কচুবেড়িয়ার থেকে যাই তাহলে কি হচ্ছে, আমরা গিয়ে উঠবো কিন্তু কাকদ্বীপে। এবার কাকদ্বীপ থেকে কিন্তু ট্রেন প্রচণ্ড ভিড় হয়ে যাবে, বসার জায়গা পাবো না। এইসব চিন্তা ভাবনা করে আমরা একটা নতুন রুট জানাও হয়ে যাবে, এই জন্য চিমাগুড়ি আর বেনুবন দিয়েই আমরা চেষ্টা করছি যাওয়ার, দেখি কী করা যায়। চলুন চলুন, ভিড় অনেকটা কমে এসছে, অনেকটা কমে এসছে, অস্বাভাবিক ভিড়টা আর নেই, লোকজন আছে, লোকজন আছে, কিন্তু সেই ভিড় আর নেই। ফাইন। এই যে ছোটো বাস, যেগুলো ছোট গাড়ি, এই পিক আপ ভ্যানগুলো, এরা কিন্তু সব যাচ্ছে চিমাগুড়ি নামখানার দিকে আর কি, যেটা নামখানা গিয়ে উঠবে। এবং এখন দেখছি সব থেকে ভালো হবে নামখানা দিয়েই জার্নি করা, ফেরার পথে নামখানা দিয়ে জার্নি করা সব থেকে ভালো হবে। ম্যাক্সিমাম লোক কিন্তু এই ব্যাপারটা জানে এবং তারা দেখছি সব নামখানার দিকে যাচ্ছে। আর অজানা যাদের কাছে জানা নেই তারা কী করছে, তারা চলে যাচ্ছে কচুবেড়িয়া, আর ওখানে গিয়ে ভোগান্তি, হ্যাঁ, ওখানে গিয়ে আটকে থাকছে কচুবেড়িয়াতে। তবে কচুবেড়িয়ার আর একটা অ্যাডভান্টেজ আছে, ওখানে বড় বড় ভেসেল আছে, তো এক একবারে প্রচুর মানুষ যায়, যেটা চিমাগুড়ি থেকে কিন্তু এটা প্রাইভেট লঞ্চ চলে, এরা বেশি লোক নেয় না। ঠিক আছে, এই একটা সুবিধা আছে, মানে এক এক দিকে এক এক রকম অ্যাডভান্টেজ আছে। তবে আমরা একটা নতুন রুট দেখি কি আছে, নতুন রুট দিয়ে যাব। দেখেন ঘোষণা অনেকটা কমে এসছে, মাইকিং অনেকটা কমে এসছে, তো এখন আর সেই কোলাহলটা ধীরে ধীরে কমে আসছে, দেখছি কোলাহল অনেক কমে গেছে। তো চলুন আমরা, আমাদের লোকজন এখন রেডি হয়নি। হ্যাঁ, দশটা বাজে, দশটা বাজে, গাড়ি অনেক আছে, গাড়ির চিন্তা নেই, গাড়ি অনেক পাওয়া যাবে। দশটা বাজে, তাড়াতাড়ি সবাইকে নামতে বলুন। হ্যাঁ, এখানে মাইকে ঘোষণা শুনতে পাচ্ছি, আজকে গঙ্গা ঘাট এবং মেলা প্রাঙ্গণ সাফাই করবে বিভিন্ন এনজিওরা আছে যারা এসেছে এই সমস্ত সাফাই করতে, এটা খুব দরকার। গতকাল আমি যখন গঙ্গার ঘাটে যাই স্নানের সময়, ওই সময় যা গঙ্গার যে অবস্থা দেখলাম, সত্যিই খুব করুণ অবস্থা। সব পলিথিনগুলো ওখানেই ফেলে এসেছে, একদমই না, মাথার চুল কাটছে ওখানে ফেলছে, পুজোর ফুল ফেলছে, একদম জঘন্য খড়, বিভিন্ন আহারের বস্তু, একদমই উচিত না এটা। এটা আমরা গঙ্গাকে শুদ্ধ করার জন্য, গঙ্গাকে ভালো রাখার জন্য সরকারের কী প্রচেষ্টা দেখো, আর এখানে কি অবস্থা। যাই হোক, শুনে খুব ভালো লাগলো যে না, গঙ্গা সাফাইও এরা করবে এবং মেলা প্রাঙ্গণকে পরিষ্কার করবে। তাহলে বিশেষ করে পিএইচইডির যে জলের যে প্যাকেটগুলো ডিস্ট্রিবিউট করেছে, যেগুলো ফ্রি ডিস্ট্রিবিউশন করেছে ওরা জলের জন্য, পানীয় জলের জন্য, ওই প্লাস্টিকের প্যাকেটগুলো পুরো মেলা চত্বর একদম ভরে আছে, ছোট ছোট প্যাকেট, ওইগুলো খুব বাজে লাগছে দেখতে। দেখুন এখনও কিন্তু ভিড় আছে, গাড়ি ঘোড়া চলছে, সব বেরোনোর এখন সময়। আস্তে আস্তে রোদ উঠছে, ঠান্ডা আছে, বেশ ঠান্ডা আছে, তবে রোদ উঠছে, মনে হচ্ছে দিন ভালো হবে আস্তে আস্তে। ওকে, চলুন সাথে থাকুন। একদিন পর এখানে একটু খেজুরের রস পাওয়া গেছে, একটু খেজুরের রস খাই। খেজুরের রস তো পাওয়া যায় না আমাদের ওদিকে। এই কত করে গ্লাস? এক গ্লাস দাও তো। কত? দশ টাকা?
দশটা ফোনপে আছে তো?
হ্যাঁ, এই বিশ টাকার নোট হবে তো?
আমি তো ছেলেটা বাড়ি গেছে, ওর কাছে পয়সা আছে, ভ্যান আনতে গেছে।
আচ্ছা দেখো না, হবে, ব্যবস্থা হবে। দাও এক গ্লাস রস খাই। খেজুরের রসটা আমাদের ওদিকে খাওয়া যায় কি যায় না জানা নেই। হ্যাঁ, নিচের গ্লাসটা দাও। হ্যাঁ ফাইন। এই যে সুনীলবাবু আসে, দুজন মিলে খাই। ও হো হো,
গ্লাসটা ধরুন,
গ্লাসটা ধরি দাও,
একটু তলায় একটু হাত দেবে ওই গ্লাসের। হ্যাঁ ঠিক আছে।
এইভাবে ধরতে হবে। ফাইন। ও হো, হ্যাঁ,
কত করে গ্লাস? এক গ্লাস দাও তো।
এই আর এক গ্লাস দাও। বাহ বাহ বাহ, টেস্টি।
খেজুর রস
হুম, আহা হা, দারুণ টেস্ট, দারুণ টেস্ট,
হ্যাঁ পাই লাগবে, গুড় লাগবে না?
দারুণ টেস্ট। এ আমাদের সব জীবনবাবু কি খিচুড়ি অনেক নিয়ে নিছেন, খাইতে পারবেন তো?
হ্যাঁ, পেট ভরে যাবো, পেট ভরে যাবো।
হ্যাঁ হ্যাঁ, পেট ভরে খান। এ সাদা ভাত। এই দেখো বস্ত্র ব্যবসায়ী সমিতি যারা রয়েছে কলকাতা, তারা দেখো কি সুন্দর খাওয়ার ব্যবস্থা করেছে। সকালবেলার থেকেই সবাই খেয়ে দিয়ে এবার যাত্রা করবে, তাই না?
ব্যবসা সমিতি না, ব্যবসা সমিতি।
হ্যাঁ হ্যাঁ, কাপড় বস্ত্র ব্যবসায়ী সমিতি, খুব সুন্দর, দারুণ ব্যবস্থা। সকালে এবার এখান থেকে সব ভোজন টোজন, আর দুপুরে খাওয়াটার কোনো ব্যাপার নেই, কতক্ষণ লাইনে দাঁড় করাবি করা। হ্যাঁ, অন্যদিকে খবর নিয়ে সিদ্ধান্ত বদল করে ফেলেছি আমাদের। এই মুহূর্তে আমরা কচুবেড়িয়া বা চামারগুড়ি কোনো ঘাটেই যাচ্ছি না, ঘাটে পুরো জ্যাম, ওখানে দাঁড়িয়ে থাকা খুব কষ্টকর, তাছাড়া অনেকটা হাঁটতে হবে, ভ্যান অনেক আগে আমাদের নামিয়ে দিচ্ছে। এই জন্য আমরা সাগর দিঘির সাইট সিন করব। কয়েকটা পয়েন্ট আছে যেগুলো আমরা একটু দেখবো। একশো টাকা মাথা পিছু আমাদের এই পিক আপ ভ্যানে ভাড়া, মাথা পিছু একশো টাকা, এক হাজার টাকা দশ জনের জন্য ভাড়া। চলুন আমরা এক এক করে দেখি, এগুলো তো সচরাচর দেখা হয় না সাগরে আসলে।
এই আমরা এসছি সেই তো, হ্যাঁ, আবার কবে আসবো না আসবো।
হ্যাঁ, এই জন্য এই আর কবে আসা হবে না হবে।
হ্যাঁ, সব তীর্থ একবার, Gangasagar বারবার, নাই সব তীর্থ বারবার, Gangasagar একবার, সেই জিনিসটা আমাদের থাকবে।
এই যে সব আমরা একসাথে আছি। এই যে সামনে সুনীলবাবু বসেছে, খুব ইন্টারেস্ট। ঘন্টা দেড়েক মনে হচ্ছে লাগবে। তারপরে আমরা এখান থেকে আবার এই গাড়িটাতে করেই চলে যাবো বেনুবন বা চামারগুড়ি, ওখান থেকে নামখানা যাব, নামখানা থেকে আমরা ট্রেন ধরবো। আমরা বুঝতে পেরেছি ব্যাপারটা।
নামখানা।
মেলার জন্য, এই সংক্রান্তি মেলার জন্য Gangasagar এর পুরো রাস্তা, যাওয়ার রাস্তা দেখো কি সুন্দর সাজিয়েছে দেখো। এগুলো রাতের বেলা দারুণ লাগে দেখতে। রাস্তা খুব সুন্দর, সবসময় যত্ন নেওয়া হয় রাস্তা। হ্যাঁ, আমরা যাচ্ছি এখন লাইট হাউস। লাইট হাউসে, হ্যাঁ আমরা এরপরে পরে, আচ্ছা পরে গিয়ে সামনে যাব, নামি না একটা ভাই। এইটা Gangasagar এর যেখানে আমরা আছি সেখান থেকে প্রায় আট নয় কিলোমিটার রাস্তা। আমরা খুব ভালো একজন ড্রাইভার পেয়েছি, ভালো একটা গাড়ি পেয়েছি, ভালো ব্যবহার।
যা যা আছে সব দেখাবো আমাদের।
চলো ওর সাথে, হ্যাঁ ও সব দেখাবে বলেছে আমাদের। লাইট হাউস, লাইট হাউস দেখতে Gangasagar থেকে প্রায় নয় কিলোমিটার দূরে লাইট হাউস দেখতে। এখানকার গল্প নিশ্চয়ই কিছু একটা আছে। আরে রাম, দারুণ! এই তো সমুদ্রের ধারে দেখো, বাহ কি আছে এটা? হ্যাঁ আরে রাম, এই জায়গাটা দারুণ তো।
দেখলি কি করে?
কি আছে?
ছবি তোল আমাদেরকে।
ও কত কি?
আমি তো আনি নাই।
হ্যাঁ
মরা করুন না আমাদের কি
হ্যাঁ দেখি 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 দেখি। এই দেখো, Shyamaprasad Mukherjee port, Kolkata, Sagar
Shyamaprasad Mukherjee
semaphore station, semaphore station.
জিজ্ঞাসা
হ্যাঁ, এ ভিতরে ঢোকা যাবে না? এই ভাই, এর ভিতরে যেতে পারবো না? হ্যাঁ তাই। এখানে দেখো খুব সুন্দর একটা দৃশ্যের সম্মুখীন আমরা, লাইট হাউস দেখতে এসেছি। এখান থেকে আর কি জাহাজগুলোকে সিগন্যাল দেওয়া হয়। হ্যাঁ খুব সুন্দর। সাগর থেকে প্রায় নয় কিলোমিটার দূরে বিস্তর জলাভূমি দেখো সমুদ্রের ধারে। ওই তো বড় বড় লঞ্চ দেখা যাচ্ছে দূরে। একটু মেঘলা, ওয়েদারটা ক্লিয়ার নেই, এই জন্য পরিষ্কার দেখতে পাচ্ছি না আমরা। চলো আমরা একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি দেখি। ওয়েদারটা দারুণ না? ঠান্ডা বাতাস, খুব সুন্দর লাগছে দেখো, মনোরম পরিবেশ।
মনোরম পরিবেশ,
হ্যাঁ এই আমার সাথে জীবনবাবু, কত বয়স হলো? Seventy seven.
Seventy seven.
বাপ রে বাপ, সেভেন্টি সেভেনে যেভাবে লেসরে মেসরে সাগর মকর সংক্রান্তি স্নান কমপ্লিট করলো জীবনবাবু, সত্যিই প্রশংসনীয়। ভাবাই যায় না এই বয়সে। আপনারা তো এই বয়সে বাড়ির থেকে বেরোবেনই না অনেকে। হ্যাঁ, আর ইনি দেখেন বাড়ি থেকে বেরিয়েছেন, লাগেজ নিজে ক্যারি করছে, একা একা, ভাবাই যায় না। দেখুন দাঁড়, চলো আর যেতে না যেতে না করছে, চলেন যেতে না করছে, অফিস আর কি, বিরক্ত করুন। হুম চলো, খুব সুন্দর লাগলো, ভালো। হ্যাঁ, নির্জন এলাকা, খুব সুন্দর পিকনিক স্পটের মতন অনেকটা। হ্যাঁ
কি মজা।
হ্যাঁ, লোকজন আসে আমার মনে হচ্ছে।
হ্যাঁ, তারা যে চেয়ার
হ্যাঁ, এই যে দেখো কি সুন্দর বসার চেয়ার টেয়ার করেছে, সৌন্দর্যায়নের একটা বিরাট খেয়াল রাখা আছে।
বসা যায়। হ্যাঁ হ্যাঁ, এখানে লোক আসে, ঘুরতে আসে, পিকনিক করে হয়তো।
হ্যাঁ দেখছি তাই।
ওই সাইডে ওই গাছপালা করেছে।
বাইরে থেকে যারা আসে
হ্যাঁ
হুম, হ্যাঁ,
তারা কিন্তু এখানে আসবেই।
হ্যাঁ, তারা এইসব জায়গায় দেখতে আসে, তাই না? যারা বাইরের থেকে আসে ঘুরতে, তারা এইসব জায়গায় সব দেখতে আসে। কি সুন্দর ব্যাপার।
আমরা শুধু কুচবিহারের শাল বাগানে ঢুকে যাই,
হুম, হ্যাঁ, আমাদের সামনে
একদল আমাদের সামনেই ঘুরছে।
ওই তো আমরা তো ওদেরই জিজ্ঞেস করতাম।
একটা একটা দল সামনে রয়েছে, আর আমাদের খুব মজা হচ্ছে, খুব সুন্দর। সব থেকে ভালো লাগে দেখো আমরা যেটা দেখছি না, অ্যাকচুয়ালি এইটা কিন্তু ঘোরার জন্যই। জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস ঘুরতে খুব ভালো লাগে। ওয়েদারটা খুব সুন্দর। সকালে আমরা সবাই স্নান করে নিয়েছি, আমাদের আহার কমপ্লিট। দুপুরের আহারও ওখানে আমরা বস্ত্র ব্যবসায়ী সমিতি যারা রয়েছে তারা আহার বিলি করছিলেন, খিচুড়ি, খুব সুস্বাদু খিচুড়ি। আমরা সবাই মিলে খিচুড়ি এবং তরকারি খেলাম। আমাদের আর চিন্তা নেই আজকে,
আজকের মতো আমাদের
আজকের মতন আমাদের সেবা টেবা কমপ্লিট। এখন আমরা খালি খবর রাখছি যে কখন ঘাট একটু একটু মানে স্মুথলি ভিড় কমবে, স্মুথলি যাতায়াত শুরু হলে আমরা এখান থেকে রওনা দিব।
ভিড় কমবে, ভিড়।
আমরা যেখানে আছি সেখান থেকে ঘাটে পৌঁছাতে আর কতক্ষণ লাগবে, আধা ঘন্টা সময় লাগবে। চলো, খুব সুন্দর। চলো আমরা আর একটা এই যাত্রাপথে একটা নতুন জায়গায় যাচ্ছি। এখান থেকে দেখি, এখান থেকে সমুদ্র এবং সমুদ্রেরই পাশ, এটা পুরোটাই সমুদ্রেই আছে। ভালো লাগছে বেশ দেখতে, শান্ত স্নিগ্ধ জলাভূমি, আর জল চারিদিকে, কোনো আওয়াজ নাই, কিছু নেই, ফার্স্ট ক্লাস। হ্যাঁ, এই আর্টিফিশিয়াল বোল্ডার তৈরি করা আছে দেখো সমুদ্রের ধারে, কি সুন্দর শেপে না, ছক্কার গুটির মতন কি সুন্দর শেপে এগুলোকে এখানে ফেলা হয়েছে। আর দেখতে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে দেখতে পাথরগুলো। হ্যাঁ, এই জলটা, জলের যে ঢেউটাকে ঢেউটাকে খানিকটা কন্ট্রোল করবে এগুলো, মাটিটাকে নষ্ট হতে দিবে না। First class. জোয়ার ভাটার ব্যাপার আছে না, সেই সময় কিন্তু জল আসে। এই দেখো আমরা অনেকটা কাছে চলে এসেছি, দারুণ, একদম সমুদ্রের ধারে। বাহ, খুব সুন্দর। এগুলো আর্টিফিশিয়ালি তৈরি করা। হুম, হ্যাঁ, বাহ বাহ বাহ, দারুণ, খুব সুন্দর লাগছে। ওদিকে বিরাট একটা বাঁধ বাঁধা হয়েছে বাঁশ দিয়ে, কি কারণ বোঝা যাচ্ছে না। আহ, এক্সেলেন্ট। এই যে আমাদের সব দেখো এরা আসছে ঘুরতে। আমরা মোট দশ জন, আমরা কুচবিহার থেকে নয় জন আর আমি এক, দশ জন। সুনীলবাবুই আমাকে বলে যে চলুন ঘুরে আসি, Gangasagar যাবেন নাকি। তো এটা একটা দুঃসাহসিক সিদ্ধান্ত। এই যে Gangasagar এ মকর সংক্রান্তি স্নান করতে আসলাম, বিশ্বাস করুন এটা কিন্তু একটা দুঃসাহসিক সিদ্ধান্ত। এটা আমাদের একদমই আমাদের মতন বয়স্কদের জন্য নয় এটা, কিন্তু কি হয়েছে, সাকসেস। খুব ভালো লাগলো, দারুণ লাগলো, না আসলে মিস করতাম। একবারে সমুদ্রের ধারে আমরা। ওহো বাহ, কিন্তু সমুদ্রের জল তো এখানে অনেক নোংরা জল। হ্যাঁ, দেখো কি অবস্থা, ওই দূরে একটা জাহাজ দাঁড়িয়ে আছে, এখানে একটা নৌকা দাঁড়িয়ে আছে। ও হো হো, হ্যাঁ দারুণ। পাড়টাকে বাঁধানো হয়েছে বলে আসা সম্ভব হলো, নাহলে এগুলো পাড়ে কাদা থাকতো না। হ্যাঁ কাদা থাকতো পাহাড়ে। সবাই এসছে, খুব উৎসাহ সবার মধ্যে। পেটে হ্যাঁ আহার করাতে না সবাই খুব আনন্দে আছে, আহারটা হয়ে গেছে সবার, পেটের চিন্তা নাই আর। ব্যাস ফার্স্ট ক্লাস, দারুণ লাগছে। আসবেন বেড়াতে তখন অবশ্যই সাইট সিন করবেন। আমরা তো সবগুলো, এটা আমাদের প্রথম সাইট সিন, প্রথমই ছিল, স্পট ছিল, খুব ভালো লাগলো, খুব সুন্দর। তবে এই মাসটা জানুয়ারি ফেব্রুয়ারি মাসটাই উপযুক্ত মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ। আমি বোধহয় জুলাই আগস্ট মাসে এসেছি, তখন বেশ গরম ছিল। তো আপনাদেরকে বলি এই সমস্ত স্পটগুলো সব দেখবেন, ভালো লাগবে। আর এর জন্য আপনাকে গাড়ি ভাড়া, আমরা মাথা পিছু একশো টাকা করে গাড়ি ভাড়া দিয়েছি, এরকম একটা কিছু ভাড়া হবে, হ্যাঁ এর বেশি হবে না। মাথা পিছু একশো টাকা, ঘন্টা দুয়েক লাগবে, দশজনে একটা গাড়ি ভাড়া করে আপনি দেখতে পারেন, খুব সুন্দর। এখানে কিন্তু দেখছি আমরা নতুন নতুন শেপ সব দেখতে পাচ্ছি, নতুন নতুন শেপ। এই দেখুন একটা, এই একটা শেপ, এটা পাথর নাকি বোঝা যাচ্ছে না, এগুলো বেশ পলিশড শেপের সব পাথরগুলো, কেমন লাল রঙের পাথরগুলো, এগুলো আসলো কোথার থেকে? হ্যাঁ, এটা তো সিমেন্ট না, সুন্দর শেপ এসে গেছে সব পাথরগুলো, দেখুন দারুণ। হ্যাঁ বেশ ভালো লাগলো দেখে। এগুলোকে বানিয়েছে, এগুলো আর্টিফিশিয়ালি বানানো, কৃত্রিমভাবে বানানো হয়েছে। হ্যাঁ ফাইন, বেশ খুব সুন্দর। এই যে এখানে কতগুলো শেপ এসছে, এই ছোট ছোট, এই এইগুলো, এগুলো কোথার থেকে আসলো এই পাথর? এটা তো পাথরই মনে হচ্ছে, সিমেন্ট। চলো দারুণ। এই দেখো এই দাদা ভাইরা কি বলছেন, এই বীজ ধরে হাঁটতে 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 এরা Gangasagar মেলায় চলে যাবে, সাত কিলোমিটার। এবং বীজ ধরে যখন হাঁটবে তখন বিভিন্ন জিনিস ওরা দেখতে পাবে, কোথাও শুটকি মাছ এবং অন্যান্য অনেক কিছু ওরা দেখবেই চলার পথে। হ্যাঁ এখান থেকে হাঁটতে হাঁটতে ফার্স্ট ক্লাস, দারুণ ব্যাপার তো এটা তো জানা।